ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি হাদিস সংগ্রহ করেছেন তিনি কুফা থেকে। কোত্থেকে? আমাদের দেশে অনেক লামাযহাবি বলে যে বুখারীতে বা মুসলিমে আবু হানিফা থেকে রাওয়ায়াত নাই কেন, বলে না? অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ তিনি নিজেই বলেছেন যে তিনি সবচেয়ে বেশি অবস্থান করছেন কোথায়? কুফায়। তিনি বলেছেন, বুখারী বলেন, দাখালতু ইলা শাম ওয়া মিসরা ওয়াল জাজিরাতি মাররাতাইন, আমি হাদিস সংগ্রহ করতে শামে গেছি একবার, দুইবার, মিশরে গেছি দুইবার, জাজিরায় গেছি দুইবার। ওয়া ইলাল বাসরা আরবা মাররাত, আর বসরাতে গেছি চারবার। ওয়া আকামতু বিল হিজাজি সিত্তাতা আওয়াম, আর মক্কা মুকাররমায় মদিনা মুনাওয়ারায় ছয় বছর অবস্থান করছি। কত বছর? আর অন্যান্য জায়গায় গেছেন একবার দুইবার। হেজাজ, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারার পর সবচেয়ে বেশি কোথায় গেছেন হাদিস নিতে? তিনি নিজেই বলেন, ওয়ালা উহসি কাম দাখালতু ইলাল কুফা, কুফাতে কতবার গেছি মুহাদ্দিসদের কাছে হাদিস নিতে, এটার কোনো হিসাব নেই। ওই কুফা ছিল ইমাম আজমের মার্কাজ, ইমাম আজমের মানসাব। এই জন্য যে কোনো সূত্রেই দেখা যায় বুখারীর ওস্তাদের ওস্তাদের ওস্তাদ আবু হানিফা রহমতুল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ তিনি নিজেই যেই রাওয়ায়াতগুলো একেবারে সহি সনদে সেটাই আমি উল্লেখ করলাম, বাকিগুলো ক্লাসে বলবো ইনশাআল্লাহ। তিনি বলেন, মা ওয়াদাতু ফি কিতাবিস সহিহি হাদিসান ইল্লা ইগতাসালতু ক্বাবলা যালিকা ওয়া সাল্লাইতু রাকাতাইন সান্নাফতুল জামিআ মিন সিত্তিমিয়াতি আলফি হাদিস ফি সিত্তা আশারাতা সানা ওয়া জাআলতুহু হুজ্জাতান ফীমা বাইনি ওয়া বাইনাল্লাহ। আমি বুখারী শরীফ সংকলন করার সময় কোনো একটা হাদিস সংকলন করি নাই যতক্ষণ না আমি গোসল না করেছি আর দুই রাকাত নামাজ না পড়ছি। এবং ছয় লক্ষ হাদিস সংগ্রহ করে তার থেকে আমি সহিহ আল বুখারীকে সংকলন করেছি ষোলো বছরে। কত বছরে? ষোলো বছর। এর থেকে আর বুখারী, ইমাম বুখারী যে এক হাজার আশি জন শেখ থেকে হাদিস নিছেন, কত? এক হাজার আশি জন শেখ। এর মধ্যে প্রথম টপকার যারা ছিলেন সব ছিলেন তাবিঈন। কি ছিলেন? তাবুত তাবিঈন ছিল। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে হুজ্জিয়াত, হুজ্জিয়াতুল হাদিস, হাদিসের প্রামাণ্যতা, হাদিস যে দলিল, তার অন্যতম একটি বাস্তব নমুনা হচ্ছে সহিহ আল বুখারী।
এবং সহিহ মুসলিমও এইরকম মর্যাদাই রাখে। সে যাই হোক, সহিহ আল বুখারী আলহামদুলিল্লাহ আমরা হাতে নিয়েছি, এটাই অনেক বড় সৌভাগ্য। প্রয়োজনীয় কিছু কথা বলি, বাকি কথাগুলো ক্লাসে হবে। আমি ইনশাল্লাহ মোনাজাত করবো আজকের বরকতপূর্ণ এই অনুষ্ঠানের। ইমাম বুখারী রহমতুল্লাহ কিতাবু বাদিল ওয়াহি, এখানে তিনি বাব কায়েম করেছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি জাল্লা যিকরুহু ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি। ইমাম বুখারীর চিরাচরিত অভ্যাস, তার জামাতুল বাব কায়েমের ক্ষেত্রে তিনি কখনো শুধু কোরআনের আয়াত এনেছেন, কখনো তার জামাতুল বাব কায়েমের ক্ষেত্রে মাওকুফ সূত্রে হাদিস এনেছেন, কখনো তার জামাতুল বাব কায়েমে মারফু সূত্রে হাদিস এনেছেন, তালিকান মুআল্লাক হাদিস, ওনার শর্তে সহি না, অন্যের শর্তে সহি। এগুলো তার জামাতুল বাবের আলোচনায় আসবে ইনশাআল্লাহ। যে কোনো কিতাব লেখার আগে তিনটি জিনিসের দিকে দৃষ্টি দিতে হয়। এটা একটা রেওয়াজ, এটাকে বলা যেতে পারে মুতাওয়ারেসা, রেওয়াজ মুতাওয়ারেসা। সেটা হচ্ছে যে বায়ানু হালিল ইফতিতাহ, কোনো কিতাব কিভাবে শুরু করা হবে, লেখা বা সংকলন। সেটা হচ্ছে যে তিনটা জিনিস থাকতেই হবে। প্রথম হচ্ছে বাসমালা, তারপর হামদালা, তারপর সালাত আলা রাসূলিল্লাহ। অর্থাৎ কিতাবটা শুরু করতে হবে বিসমিল্লাহ দিয়ে, কিতাবটা শুরুতে হাম থাকবে, আল্লাহর প্রশংসা, এবং অবশ্যই আল্লাহর হাবিবের কদমে দরুদ সালাম পাঠাতে হবে। এই প্রতিটি কথাই সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু আমরিন যী বালিন লা ইউবদাউ ফীহি বিযিকরিল্লাহ ওয়া বিবিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আকতা। অন্য রায়াতে এসেছে আজজাম, অর্থাৎ প্রত্যেক সেই ভালো কাজ যা শুরু আল্লাহর নামে হলো না বা আল্লাহর প্রশংসার মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে হলো না, সেটা আকতা, অর্থাৎ বরকত শূন্য। এরপরে অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে, যেটা ইবনু মাজাহ রাওয়ায়াত করেছেন, আবু দাউদ রাওয়ায়াত করেছেন, নাসাই রাওয়ায়াত করেছেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা ফীহি বিল হামদে আকতা। প্রত্যেক ভালো কাজ, লেখালেখি হোক, খুতবা হোক, বক্তব্য হোক, তার শুরুতে যদি আল্লাহর হাম বা প্রশংসা না থাকে সেটাও বরকত শূন্য। তা দেখা যাচ্ছে কোনো কিতাব লেখার আগে বিসমিল্লাহ থাকতে হবে, হামদও থাকতে হবে। স্বাভাবিকভাবে তৃতীয় বিষয়টা চলে আসে সালাত ও সালাম।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। এটার ব্যাখ্যায় সব তাফসিরে এসেছে, আল্লাহ নিজে বলেছেন ইদা যুকিরতু যুকিরতা মাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমার জিকির হয় সঙ্গে আপনারও জিকির হয়। এর থেকে প্রমাণিত যে একেবারে সাহাবায়ে কেরামের জমানা থেকে, তাবিনদের জমানা থেকে, সালফে সালেহিনের জমানা থেকে কিতাব সংকলনের ক্ষেত্রে এই তিনটা জিনিসের রেয়ায়ত মুসান্নিফগণ করতেন। প্রথমে বিসমিল্লাহ, তারপরে আল্লাহর হামদোসানা, তারপর রাসূলুল্লাহর উপর দরুদ ও সালাম। কিন্তু ইমাম বুখারী এখানে বিসমিল্লাহ দিয়ে শুরু করলেন, আর তিনি হামদও আনলেন না, দরুদ সালামও আনলেন। কারণ কি? ইমাম বুখারীর পক্ষ থেকে কেউ কেউ জবাব দিয়েছেন যে ইন্নাল হাদিসা লাইসা আলা শারতিন ফা ইন্না ফি সানাদিহি কুররাত ইবনে আব্দুর রহমান। বিসমিল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করলে তা বরকত শূন্য। কেউ কেউ বলেন এখানে কুররা ইবনে আব্দুর রহমান আছেন, তিনি সেকা না। কিন্তু আল্লামা বদরুদ্দিন আইনি বলেন যে না, তিনি সেকা। হুফাজুল হাদিস যারা ছিলেন তারা তাকে সেকা বলেছেন। অতএব বুখারীর পক্ষ থেকে এই দলিলটি গ্রহণযোগ্য না, বুখারীকে বাঁচানো যাবে না এই কথার মাধ্যমে। একই কথা হামদের ক্ষেত্রে যে হাদিস এসেছেন সেই ক্ষেত্রে বলা হয় যে বিষয়টা এইরকমই, অর্থাৎ সনদটা বুখারীর নিকট সহি না। কেউ কেউ ইমাম বুখারীর পক্ষে আবার বলেছেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, ইমানদারগণ আল্লাহ তার রাসূলের কথা বা সিদ্ধান্তের অগ্রবর্তী নিজেদের কথা বা কাজকে করো না। এই আয়াতের দিকে লক্ষ্য করে ইমাম বুখারী বিসমিল্লাহ দিয়ে আল্লাহর কালাম শুরু করে সহিহ হাদিস তুলে দিয়েছেন, তিনি নিজের পক্ষ থেকে কিছু দেন নাই। যদি এটাই হয়ে থাকে তো এটা ছিল বুখারীর গায়াত দরজার তাকওয়া। আবার কেউ কেউ বলেছেন যে না, ইমাম বুখারী আল বিসমিল্লাহর পর আল্লাহর প্রশংসা লিখেন নাই, সালাত সালাম লিখেন নাই, মুখে পড়ে নিছেন। কারণ হাদিসে তো এটা বলা হয় না যে প্রত্যেক ভালো কাজের আগে লিখতে হবে, লিখলেও চলবে, পড়লেও চলবে, ঠিক না? এটা একটা সুন্দর জবাব ইমাম বুখারীর পক্ষ থেকে। তো অনেক কথাই এইভাবে মুহাদ্দিসিন কেরাম বলেছেন। আসলে এই যে চতুর্থ যে কথাটা সেটা হচ্ছে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজের পক্ষ থেকে কোনো কথাই বলতে চান নাই, তিনি বিসমিল্লাহ রহমানের উল্লেখ করে, যেহেতু সেটা কোরআনের আয়াত আর প্রত্যেক সূরার মধ্যে ফাসাল করার জন্য বিসমিল্লাহ আসে, এই জন্য বিসমিল্লাহ দিয়ে তিনি তা শুরু করেছেন এবং নিজের পক্ষ থেকে কোনো কথাই আল্লাহ তার রসুলের কথার অগ্রবর্তী করতে চান নাই, তিনি নিয়তের হাদিস দিয়ে শুরু করে দিয়েছেন কোরআনের আয়াত উল্লেখ করে।
এখন একটি ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ, এই আয়াতটাকে তারজামাতুল বাব কায়েম করতে যে কেন আনলেন? মাল মুনাসাবা বাইনা হাযিহিল আয়াতিল কারীমা ওয়াল হাদিসিল মাযকুর, হাদিসে মাযকুরের সাথে এই আয়াতের মুনাসাবা কি, সম্পর্ক কি? এই ক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ইমাম বুখারী কিতাবুল ওয়াহিতে এই আয়াতটাকে এই জন্য এনেছেন যে নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর এমন একজন পয়গম্বর ছিলেন যিনি নবী ছিলেন, রসুল ছিলেন, এবং তার আগে মানবজাতি সব ধ্বংস হয়ে গিয়েছিল। তার তিনজন সন্তান হাম, সাম, ইয়াফেস, এই তিনজন থেকেই পরবর্তীতে মানবজাতি বিকাশ লাভ করেছে। আর নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহর কাছ থেকে যে ওয়াহি এসেছিল সেটা ছিল ওয়াহয়ুর রিসালা, ওয়াহয়ুর আরেক প্রকার ওয়াহি হচ্ছে ওয়াহয়ু ইলহাম। নূহ আলাইহিস সালামের কাছে এসেছিল ওয়াহয়ুর রিসালা, তিনি নবীও ছিলেন, রসুলও ছিলেন, এবং তাকে পূর্ণাঙ্গ একটা শরীয়ত দেওয়া হয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ওহির প্রসঙ্গটা এনেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে ওহী প্রেরণ করেছি যেভাবে, যে কাইফিয়াতে আমি নূহের কাছে ওহী প্রেরণ করেছিলাম এবং নূহের পরে যে নবীগণ এসেছিলেন তাদের কাছে ওহী প্রেরণ করেছিলাম। এটার একটা ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেন যে এটারও একটা কারণ আছে। যখন ইহুদিরা দেখল যে আল্লাহর হাবিব আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত কথা তাওরাতে এসেছে এই কথাগুলো অস্বীকার করা যাচ্ছে না, বুঝতেছো না? কারণ আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আরিফুনাহু কামা ইয়া আরিফুনা আবনাআহুম, ইহুদিরা তাদের ঔরজ্জা সন্তানদেরকে যেভাবে চিনত এগুলো আমাদের সন্তান, তার চেয়ে ভালোভাবে দেড় হাজার বছর আগে ইহুদি আলেমরা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আখিরি নবী। এখন আল্লাহর হাবিবকে তো অস্বীকার করা যায় না। তখন তারা বিভিন্ন ধরনের বিষয় তুলতে লাগলো যে মুসার কাছে যেভাবে একসাথে তাওরাত আসছে ওইভাবে কোরআন আসলো না কেন? এটা একটা প্রশ্ন তারা তুলল যে মুসা নবীর কাছে আলওয়াহের মধ্যে বাণীগুলো এসেছে, এইরকম ভাবে কোরআন শরীফ আসলো না কেন? এই ক্ষেত্রে ইমাম কুরতুবী বলেন যে ইহুদিদের মধ্যে এক নিকৃষ্ট ইহুদি আলেম ছিল সুকাইন এবং তার সাথে ছিল আদি ইবনু যায়েদ। তারা ওহী নিয়ে বিভিন্ন কথা বলতে লাগলো। আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহসও নাই। আল্লাহর হাবিবকে অস্বীকার করতে গেলে তাওরাত অস্বীকার করতে হয়। তখন তারা সিফাতুল ওয়াহি, কাইফিয়াতুল ওয়াহি নিয়ে প্রশ্ন করছে। তখন আল্লাহ তাআলা বললেন যে আমি এই আয়াত আল্লাহ নাজিল করলেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। আল্লাহ ইহুদিদের প্রশ্নের জবাবে তাওরাত নামটা নেন নাই, জাবুরের নামটা এনেছেন। কারণ কোরআন শরীফের আগে একটাই আসমানি কিতাব, কোরআন সবচেয়ে বড় চূড়ান্ত, এর আগে জাবুর ছিল সবচেয়ে বড়। ইমাম কুরতুবী বলেন জাবুরে একশো পঞ্চাশটা সূরা ছিল। এজন্য আল্লাহ জাবুরের প্রসঙ্গ এনেছেন যে আমি যেভাবে ওহী নাজিল করেছি নূহের কাছে, পরবর্তী নবীদের কাছে, বিশেষ করে ওহী নাজিল করেছি ইব্রাহিমের কাছে, ইসমাইলের কাছে, ইসহাকের কাছে, ইয়াকুবের কাছে ও তার সন্তানদের কাছে, ঈসার কাছে, আইয়ুবের কাছে, ইউনুসের কাছে, হারুনের কাছে, সুলাইমানের কাছে, আর দাউদের কাছেও জবুর নাজিল করেছি ধাপে ধাপে। অতএব কোরআন হঠাৎ কেন আসবে? আমার ওহী নাজিল করার যে নিজাম সেটা রক্ষা করি আমি যেভাবে নূহের কাছে ওহী নাজিল করেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে ওভাবে আমি ওহী নাজিল করেছি, যেভাবে নূহের কাছে ওহী নাজিল করছি, পরবর্তীতে তার আওলাদদের কাছে ওহী নাজিল করেছি। আওলাদদের মধ্যে উলুল আজম যারা, তাদের নামটা আল্লাহ নিজেন। তাদের নাম যেমন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান এবং দাউদ। আর মুসার প্রসঙ্গ তারা আনছে, এর জন্য মুসার চেয়ে বড় বড় পয়গম্বরের নাম আল্লাহ উল্লেখ করছে। তখন সুকাইন এবং আদি ইবনু যায়েদ তাদের জবান বন্ধ হয়ে গেল। এখন কাইফিয়াতুল ওয়াহির ক্ষেত্রে যেহেতু তারজামাতুল বাব তিনি কায়েম করেছেন, এই জন্য কোরআন কারীমের এই আয়াতটিকে ইমাম বুখারী উল্লেখ করেছেন। এরপরে মুহাদ্দিসিনে কেরাম দ্বিতীয় যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সেটা হচ্ছে যে বায়ান তাআল্লুকিল হাদিসি বিত্তারজামা, তারজামাতুল বাবের সাথে হাদিসুল বাবের সম্পর্ক কি? মাল মুনাসাবা বাইনা তারজামাতিল বাব ওয়া বিহাদিসিল মাসকুর, যে হাদিসটা এখানে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের সাথে তারজামাতুল বাবের মুনাসাবা তো পাওয়া যায় না, পরবর্তী হাদিসগুলোর সাথে মুনাসাবা আছে। পরের হাদিসটাই আসছে সিফাতুল ওয়াহি, কাইফিয়াতুল ওয়াহি, কিন্তু ইন্নামাল আমালু বিন্নিয়াত এখানে তো ওহির প্রসঙ্গ নাই। এই জন্য অনেকেই বলেন এখানে বুখারীর তারজামাতুল বাব কায়েম সহি হয়নি। অনেকে ওগুলো মানে আমাদের মতো নান্টু বল্টুরা না, বুখারীর যুগের যারা, কারা অনেক বড়দের দোষ, ভুল ছোটরা কি ধরতে পারে? এই যে বুখারীর যে দোষ ধরছে, এগুলো আমি শিখি আদলি পাশ শিকার কাজ না, এগুলো বুখারীর যুগে যারা ছিলেন মুহাদ্দিস তারা বা পরবর্তী মুহাদ্দিসগণ। এটা খুব সুন্দর জবাব মুহাদ্দিসগণ ইমাম বুখারীর পক্ষ থেকে দিয়েছেন যে এখানেই ফিকহুল বুখারী, এখানেই ফিকহুল বুখারী। সুবহানাল্লাহ, ইমাম বুখারী শুধু মুহাদ্দিস ছিলেন না, ফকিহ ছিলেন। কি ছিলেন? ইমাম আজম বলেছেন আফকাহু বিল হাদিসিল ফাকিহ। হাদিস সবচেয়ে বেশি মুহাদ্দিস বুঝে না, ফকিহ বুঝে। কে বুঝে? একটা উদাহরণ দিচ্ছি। ওষুধ কোন রোগের কি ঔষধ এটা কে দেয়? আর ওষুধ বেচে ফার্মেসির লোক। এখন ফার্মেসির লোকের কাছে ওষুধের অভাব নাই, কিন্তু ও জানে না কোন রোগের কি ঔষধ, কোন রোগের এটা জানে যে ফার্মাসিস্ট, সে কি বলতে পারবে যে আপনার এই রোগের কি ঔষধ? সে ওষুধগুলো নিয়ে তার কাছে ওষুধ সে রাখছে যে দুনিয়ার সেরা ওষুধগুলো আমার কাছে। ডাক্তার নির্ধারণ করবে কোন রোগের কি ঔষধ। তো আফকাহু বিল হাদিসিল ফাকিহ, ফাকিহ সবচেয়ে বেশি হাদিস বুঝেন। যিনি শুধু মুহাদ্দিস উনি হাদিস সংগ্রহ করবেন, সংকলন করবেন, উলুম ও মুস্তালাহিল হাদিসের জ্ঞান তার আছে, কোনটা সহি, কোনটা গরিব, কোনটা জয়ীফ, কোনটা মওজু, এটা বলতে পারবেন। কিন্তু কোন হাদিস থেকে কি মাসালা ইস্তেনবাত হবে এটা মুহাদ্দিস, সব মুহাদ্দিস জানতেন না, এটা ফকিহের কাজ। এই জন্য বুখারী থেকে আমাদের কাছে মর্যাদা বেশি আবু হানিফা। অবশ্যই ইমাম বুখারী নিজেও ছিলেন ফাকিহ, মুজতাহিদ বিজাত মুতলাক গায়রে মাতবু। মুজতাহিদ বিজাত দুই প্রকার, একটা মাতবু আর একটা গায়রে মাতবু। মুজতাহিদ বিজাত মাতবু কে? মুজতাহিদ বিজাত মুতলাক কে? আল্লাযী ইস্তাখরিজুল মাসাইলা মিনাল মুতুন। সরাসরি যিনি কোরআন শরীফ খুলে হাদিস শরীফ খুলে কি করবে? মাসালা ইস্তেনবাত করবে। এই গুণ ছিল শুধু চারজনের, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, অনেকের মত ইমাম গাজ্জালি আর ইমাম বুখারী। কিন্তু ওই চারজন মাতবু, তাদের মাযহাব আছে। বুখারীর কোনো মাযহাব, গাজ্জালির কোনো মাযহাব, তারাও মুজতাহিদ বিজাত কিন্তু গায়র মাতবু। আর আমাদের যারা আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, তারা কি মাতবু। তো ইমাম বুখারীর ফিকহ সুবহানাল্লাহ, তারজামাতুল বাবি তার ইজতিহাদকে তিনি ফুটিয়ে তুলেছেন। যদিও বা তারজামাতুল বাবের অনেক জায়গায় তার ইজতিহাদ করতে যে তিনি কোথাও মুসিব, কোথাও মুখতি, অধিকাংশ জায়গাতে তিনি কি মুসিব, কোথাও কোথাও খাতা হয়ে গেছে। আর কেউ কেউ বলতেছেন যে তিনি ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিসটা আনলেন, এটা তো তারজামাতুল বাবের সাথে হাদিসুল বাবের কোনো মুনাসাবা নাই। না, মুনাসাবা আছে। এখানে ইমাম বুখারী সূক্ষ্মতা, লুৎফ, সূক্ষ্মতার দিকে খেয়াল করছেন। ব্যাখ্যায় বলা হয়, الأول أن النبي صلى الله عليه وسلم خطب بهذا الحديث لما قدم المدينة المنورة حين وصل إلى دار الهجرة، وذلك كان بعد ظهوره ونصره واستعلائه. فالأول مبدأ النبوة والرسالة والاستصفاء والاصطفاء، وهو قوله باب بدء الوحي، والثاني بدء النصر والظهور، ومما يؤيده أن المشركين كانوا يؤذون المؤمنين بمكة فشكوا إلى النبي صلى الله عليه وسلم وسألوه أن يقتلوا من أمكنهم منهم ويغدروا به، فنزلت إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور. ইমাম বুখারীর চিন্তা কোথায় গেছে? এটা আমাদের মতো স্থূল চিন্তার মানুষদের পক্ষে সারাদিন দেয়ালে মাথা পিটলেও সম্ভব। এইটা উদ্ধার করা সম্ভব হয়েছে আবার বদরুদ্দিন আইনির মতো মানুষের। তিনি বলেন যে এই হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটার উরুদ কখন হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন মাদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মাদিনা মুনাওয়ারায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটির এরশাদ করেছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেছেন মাক্কাতুল মুকাররমায়। তেরো বছর মক্কায় ইসলামের দাওয়াত দিয়েছেন। যখন আল্লাহর পক্ষ থেকে ওনার কাছে নুসরত আসা শুরু হলো, দিন ইসলাম চতুর্দিক ছড়ায় যেতে লাগলো, তখন মক্কা মুকাররমায় কাফের মুশরিকদের পক্ষ থেকে চরম নির্যাতন শুরু হলো। তো মমিনদের মধ্যে যাদের সক্ষমতা ছিল, যেমন হযরত ওমর, তিনি বারবার মক্কায় থাকতে হিজরতের আগে কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাইছেন, রাসূলুল্লাহর কাছে অনুমতি চাইছেন। এরকম অনেক সাহাবী, হযরত হামজা, হযরত ওমর, এইরকম শৌর্য বীর্যের অধিকারী সাহাবীগণ, আল্লাহ অনুমতি দেন নাই। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযিনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিন যারা ধৈর্যের সাথে আল্লাহর হুকুমের অপেক্ষা করবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবেন, কাফেরদের জুলুম থেকে রক্ষা করবেন। তবে আল্লাহ তাআলা অকৃতজ্ঞ এবং খেয়ানতকারীকে পছন্দ করেন না। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, আল্লাহ হুকুম করলেন ফানাজালাত উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। জিহাদের হুকুম হয়ে গেল যে অনুমতি দেওয়া হলো তাদেরকে, অর্থাৎ সাহাবায়ে কেরামকে, যারা জুলুমের শিকার, যাদেরকে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, তারা যেন অস্ত্র ধারণ করে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে। তাইলে এই জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দ্বীনের জুহুরের পরে যে জুহুরটা শুরু হয়েছে ওয়াহির মাধ্যমে, কিসের মাধ্যমে? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কালেমার প্রকাশটা ঘটছে বেদায়াতুল ওয়াহির মাধ্যমে, আর সেটা দ্বীন ইসলাম পূর্ণাঙ্গ রূপ নিয়েছে হিজরতের মাধ্যমে। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, তখন জিহাদের হুকুম আসলো, কাফের মুশরিকরা পরাজিত হতে লাগলো, আল্লাহর হাবিবের দ্বীনকে আল্লাহ পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। যেহেতু নিয়তের হাদিসের মধ্যে হিজরতের প্রসঙ্গটা এসেছে, এই জন্য তিনি কাইফিয়াতে ওয়াহির মধ্যে তিনি নিয়তের হাদিসটিকে এনেছেন। এই দৃষ্টিকোণ থেকে আল মুনাসাবাতু বাইনা তারজামাতিল বাব ওয়া বিহাদিসিল বাব জাহির, তারজামাতুল বাবের সাথে হাদিসুল বাবের সম্পর্ক খুবই স্পষ্ট। এখানে আরেকটা ব্যাখ্যা, উমদাতুল কারি শ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ বুখারী, কারণ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, বদরুদ্দিন আইনিও সমান মুহাদ্দিস ছিলেন, কিন্তু দুইটি দিক দিয়ে বদরুদ্দিন আইনি আগায় গেছেন। সেটা হচ্ছে তিনি বুখারী শরীফের প্রতিটা হাদিসের লাফজি তাহকিক করছেন, মাসাইল ইস্তেমবাত করছেন, ফুকাহাদের রায় উল্লেখ করছেন, এবং পূর্বে যত বুখারী শরীফের সরা লেখা হয়েছে সব সরা থেকে মুলাক্খাস কথাটা এনেছেন। তিনি ছিলেন মুতাসাউউইফ, আরিফ বিল্লাহ বদরুদ্দিন আইনি। অনেক হাদিসের ব্যাখ্যা কাশফে তিনি পাইছেন। আর তার বড় সিফাত ছিল এক বছর কিতাব লিখতেন, কোনো কাজকাম করতেন না, এক বছর জিহাদ করতেন। এক বছর জিহাদ করে গনিমত পাইতেন, ওই গনিমতের মাল দিয়া সংসার চালায়া এক বছর কিতাব লিখতেন। অর্থাৎ তিনি এলেমের ময়দানও মুজাহিদ, যুদ্ধের ময়দানও মুজাহিদ। এইরকম ব্যক্তি ছিলেন বদরুদ্দিন আইনি। তিনি মারেফতের দৃষ্টিকোণ থেকে একটা ব্যাখ্যা করেছেন যে আসানি আন্নাহু লাম্মা কানাল হাদিসু মুশতামিলান আলাল হিজরাহ ওয়া কানাত মুকদ্দিমাতান নুবুওয়াহ ফি হাক্কিহি হিজ ওয়া কানাত মুকদ্দিমাতুন নুবুওয়াতি ফি হাক্কিহি হিজরাতাহু ইলাল্লাহি তাআলা ওয়া মুনাজাতাহু ফি গার হিরা ফাহিজরাতুহু ইলাইহি কানাত ইবতিদাআ ফাদলিহি বিইস্তিফাইহি ওয়া নুজুলিল ওয়াহyi আলাইহি মা'আত তা'য়ীদিল ইলাহি মা'আ তা'য়ীদিল ইলাহি ওয়াত তাওফীকির রাব্বানি।
বদরুদ্দিন আইনি বলেন, নিয়তের হাদিসে তো হিজরতের প্রসঙ্গ আসছে, আছে না? তা আল্লাহর হাবিব সাহাবা একরামকে হিজরত করার হুকুম করার আগে আল্লাহর হাবিব নিজে আল্লাহর দিকে হিজরত করছেন গারে হেরায়। কোথায়? তখনও ওহী নাজিল শুরু হয় নাই, ওইটা তোমরা এরপরই হাদিস আসতেছে পাবা। তো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী নাজিলের আগে গারে হেরাতে যে আল্লাহর ইবাদত করছেন। কি করছেন? কয় মাস? ছয় মাস। সুবহানাল্লাহ, ছয় মাস আল্লাহর ইবাদত করছেন। সেটা ছিল ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা ইনকাতি ইলাইহি ইনকিতা। মক্কায় মুশরিকদের শিরক দেখে রাসূলুল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। তিনি কাবার চত্বর থেকে চলে গেলেন গারে হেরায়, কিন্তু কাবাকে ছাড়েন নাই। রাসূলুল্লাহ গারে হেরাতে আল্লাহর ধ্যান করতেন, সামনে তাকাইলেই কাবাঘর দেখতেন। আপনারা যারা হজ করছেন দেখছেন যে গারে হেরার চূড়ায় উঠলে কাবাঘর দেখা যায়। সুবহানাল্লাহ, এটা ছিল সুবহানাল্লাহি বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে কি করছেন? তাআব্বুদুল লায়ালি জাওয়াতিল আদাদ, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল। সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে। কার দিকে? তারপর রাসূলুল্লাহ ইবাদত করতেন। এখন ইবাদতটা কি রকম করতেন কথা বলেন। আরে যিনি নবীগণের আম্বিয়া, তিনি পূর্বের কার অনুসরণ করবেন? সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই। যতটুকু আল্লাহ দিয়েছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিয়েছেন, এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই। কেন? এই ক্ষেত্রে তিরিশটা মত, এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য, কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে যখন আল্লাহর ধ্যান করতেন, মারিফতের নূরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন, এই ইবাদত করেন।